শ্বশুর শাশুড়ির অকথ্য নির্যাতন পুত্রবধূর উপর। শ্বশুর শাশুড়ি নির্যাতনের ভয়ে পুত্রবধূ অন্য বাড়িতে আশ্রয় নেয়। আর সেখান থেকে গৃহবধূর বাপের বাড়ির লোকজন মেলাঘর থানার সহযোগিতায় উদ্ধার করে নিয়ে আসে মেলাঘর থানার ওই গৃহবধূকে। ঘটনাটি ঘটে মেলাঘর তেলকাজলা বড়ডেপায়। আজ থেকে 1.5 বছর আগে মেলাঘর থানাধীন তেলকাজলা বড়ডেপায় জামাল মিয়ার পুত্র নূর আলমের সঙ্গে বিবাহ হয় কমলাসাগর রাধানগর আমির হোসেনের মেয়ে আকলিমা আক্তারের সঙ্গে। বর্তমানে তাদের একটি কন্যা সন্তান রয়েছে। অভিযোগ, গৃহবধূর প্রতিনিয়ত তার শাশুড়ি তার সঙ্গে বিভিন্ন বিশ্রী ভাষায় গালিগালাজ করে, যেগুলি মুখে বলা যায় না। ওই গৃহবধূর অভিযোগ, তার শাশুড়ি শেফালি বেগম তাকে কালো বলে পছন্দ হয়নি, আরও সুন্দর মেয়ে তার ছেলেকে বিয়ে করাতে পারত, এই ধরনের খারাপ ব্যবহার করে। অথচ এই আকলিমা আক্তারকে তার শাশুড়ি শেফালি বেগম সামাজিকভাবেই দেখে শুনে পছন্দ মতো বিয়ে করান এবং বিয়ের সময় প্রচুর যৌতুকও নেন। গৃহবধূর অভিযোগ, শ্বশুরও তার সঙ্গে খারাপ ব্যবহার করে, তবে শ্বশুরের তুলনায় শাশুড়ি গৃহবধূর সঙ্গে বেশি বাড়াবাড়ি করে। এতদিন যা কিছু হয়েছিল সেগুলি গৃহবধূ আকলিমা আক্তার সবকিছু সহ্য করে নিয়ে স্বামীর মুখের দিকে তাকিয়ে স্বামীর সংসার করেছিল। কিন্তু আজকে গৃহবধূর ও শাশুড়ি শেফালি বেগমের কোনো একটি বিষয় নিয়ে সামান্য কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে শাশুড়ি ওই গৃহবধূর উপর ঝাড়ু দিয়ে আক্রমণ করতে থাকে। এদিকে স্বামী মেলাঘর বাজার থেকে যখন বাড়িতে আসে, তখন তার স্ত্রী আকলিমা আক্তার তার শাশুড়ি আক্রমণের বিষয় স্বামীকে বলা হলে তখন স্বামী তার স্ত্রীকে অবিশ্বাস করে তার স্ত্রীকে দুটি থাপ্পড় মারে। থাপ্পড় মারার পর স্বামী নূর আলম ক্ষান্ত থাকেনি। স্বামী নূর আলম আবার যখন তার স্ত্রীকে আক্রমণ করতে গেলে তখন স্ত্রী পালিয়ে গিয়ে অন্য বাড়িতে আশ্রয় নেয়। আর এই খবর যখন রাধানগর গৃহবধূ আকলিমার বাপের বাড়িতে যায়, তখন তার বাপের বাড়ির লোকজন এসে মেলাঘর থানা সহযোগিতায় আকলিমা আক্তার ও তার কন্যা সন্তানকে উদ্ধার করে মেলাঘর থানায় নিয়ে আসে। বর্তমানে আকলিমা আক্তার তার বাপের বাড়িতে রয়েছে। সবকিছু মিলিয়ে গৃহবধূ নির্যাতন দিন দিন আরো বাড়তে থাকবে বলে তাকে বাপের বাড়ি নিয়ে যায়। এদিকে তেলকাজলা বড়ডেপায় খবর নিয়ে দেখা গিয়েছে, অধিকাংশ মানুষ বলছে স্বামী ভালো হলেও স্বামীর পরিবারের লোকজন মোটেও ভালো নয়।
কি নাম আপনার?
আমার নাম আকলিমা আক্তার।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি বাপের বাড়ি রাধানগর, স্বামীর বাড়ি তেলকাজলা।
স্বামীর নাম কি?
স্বামীর নাম নুর আলম।
কত বছর হয়েছে আপনাদের বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে 1.5 বছর।
আপনাদের সন্তান আছে নি?
আছে, কন্যা সন্তান।
কি হয়েছে আজকে আপনার বিষয়ের উপর যে ঘটনা?
আজকে বাড়ি থেকে আইসে বলতে কি ওই কথাবার্তা হইছে, আমি মা না করে দিছে, না মারতাম মাতি না। এরপরে সকালে আমি শুয়ে আছি, সারা রাত ঘুমাইছি না, মায়েরও শরীর ভালো না, আমারও শরীর ভালো না, ঘুমাই আসলাম। এরপরে সকালে তারা বাজারে গেছে গা, দুনু ভাই, আমার শ্বশুর কইতাম পারি না, কই আসলো, দুহানো না খেতো। এরপরে বেটি আমার এক ওই জামাই চিনো, সেটা চিনো, সেটা চিনো, এরপরে কয়, "ও লুকির ঘর, ও লুকিকে।"
বেটি বলতে কার কথা নাম কিতা?
আমার শাশুড়ি, তাই। শেফালি বেগম। আয়া দুইটা পিছাদা বাড়ি মারছে। হ্যাঁ, আমার শ্বশুর কয়, "কিতা করবো, কিতা করবো?" আমি কই, "কিচ্ছু করি না।" তো কিতা হইছে? আমি কই, "জিঙ্গান গিয়ে আমার পিছাদা বাড়ি দিছে কি রে?" তারা আইছে। যাই নুসরাতের বাপও আইছে, আমার মেয়ের নাম নুসরাত, নুসরাতের বাপও আইছে। হ্যাঁ। বাজার থেকে আইসা না পুতের কাছে লাগাইছে, পুতের কাছে লাগাইছে না পুতে প্রথম কইছে আমার কথা, তুমি কোরআন শরীফ ধইরা কইতারবা নি যে তোমার মারছে? আমি কই, হ্যাঁ কইতারম। আমি কই, আমার শৈল কোন, আমি কালকা স্নান করছি না, স্নান না করলে কোরআন শরীফ ধরন যেন, আমি স্নান করছি না, কোরআন শরীফ ধরতাম না। এখন ধরবো। এরপর আমার শ্বশুরে লাগাইছে, লাগাইছে না প্রথম আমার কথা কইছে, কয় এমনি এমনি, এমনি এমনি। কই আসে না, এরপর লাস্টে লাস্টে গুছাইলো বাইতে, আমরা বাইতে গিয়ে।
কে কইতাছে এটা?
আমার স্বামী কইতাছে, প্রথম কইতাছে আমার কথা। তো বা গুছাইলো, ভাই একটা গুছাইলো, দামি তুমি সত্যি যাইবো, ব্যাগতে গুছাইছে, আমি কই আইও বাইতে গিয়ে। এবার বাইতে গিয়ে মধ্যে হতে আমি কই তুমি বাইতে না গেলে আমি বাইতে গিয়ে ঢেলে দিলে আমার অত্যাচার করে আমার শাশুড়ি মারে, অত্যাচার করে এটা আনি না, ওই বাড়িতে হেডা আনি না, তেনা তেনা আনি না। এরপরে
অভিযোগটা কার বিরুদ্ধে আপনার, শাশুড়ির বিরুদ্ধে না স্বামীর বিরুদ্ধে?
শাশুড়ি, শাশুড়ি বেশি করে, শাশুড়ি আর শ্বশুরে। আজও মারতো হইছে, তার বাপের আগের দিন, নুসরাতের বাপের আগেরও মারতো, এই ডেলি ডেলি মারতো, আরেকবারও মারতে কি লাইছে। পাঁচজন হুনাইছি, পাঁচজন কইছে মাইনা নিতাম, মাইনা নিছি, আবারও মারতো হইছে, কাজও মারছে সকালে বিচার দেওয়া।
কে মারছে? শাশুড়ি?
শাশুড়ি, হ্যাঁ। আচ্ছা, সকালে আমার শ্বশুর মারতো হইছে, বিচার দেয়া, যা বাসা, ফুতের বউর কি কোনো সময় এমন তোর গালে গালি করন যা, আমি বলে বটার এইটা হিতে বকর সকর দুনিয়ার গাইল। ম্যাডাম, তুই তাই কইরা যে গাইলাম গাইল লাইছে আমারে। এরপরে লাস্টে তে বাপে কো ব্যাগ গুছাইলেও যাই গিয়ে আমরা বাইক। গুছাইলে সেটা আমি গুছাইছি, পরে আমি কি আইও চলো যাই গিয়ে, তোমার আমি হেবেত গেছি, আমরা বাড়িতে একটা বিয়া দিছি হেন। ইয়ার মায়ের নাম তানিয়া, হেবেত গেছি, আমি হেবেত গিয়ে ফোন দিছি, আমার ফোন দিতাম গেছি আমার মার কাছে। আমি বাড়িতে গিয়ে তখন আমার ডেলি ফেলি অত্যাচার করে, এবার হেবেত থেকে আমার ধরে আনে, হেবেত থেকে তিন চারটা থাপড়া দিছে আমার স্বামী।
থাপড় কে?
আমার স্বামী ওকে থাপড় দিছে।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র 250 টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে।
Bureau Report, News Tripura 24.